ছেলেরা যারা রাত যাপন করে, যারা রাতের পর রাত জেগে যায়, তারা হয়তো এই মেয়েটিকে নজরে রয়েছে এবং সেই শকুনই এই কাজটি করেছে। তবে একজন শকুন নয়, এখানে একাধিক জানোয়ার রয়েছে এবং তারা সুকৌশলে তারা জানে যে এখন মুসল্লিরা মসজিদে পুরোটা আসে না, নিচেই তো ভরাট হয় না, আর উপরে তো যাওয়ার কোনো কথাই আসে না, শুধু জুম্মার দিন উপরে নিচে ফিল আপ হয়। এই সুযোগটা তাদের জানা, এই যেই করেছে তাদের জানাশোনা রয়েছে যে মসজিদের দোতলাটা পুরোটাই ফাঁকা রয়েছে, অবগত আছে।
মানে মসজিদ সম্পর্কে তার সম্পূর্ণ অবগত আছে। আচ্ছা,
কখনো সে তার ময়না খুঁজে পায়নি। ওই মুহূর্তে ইমাম হুজুর সে দোতলায় যায়,
যে মানে মসজিদের ইমাম,
মসজিদের ইমাম মসজিদের ইমাম সে দোতলায় যায়। যাওয়ার পর সে দেখতে পায় গ্রিলের সাথে অবস্থায় বস্ত্রহীন একটি মেয়ে, তার গলায় কাপড় পেঁচানো, আবার আরেক অংশ সেই গ্রিলের সাথে। তো সে দেখে, সে তো মুসলিম, সে তো একটু হুজুর মানুষ, সে কিন্তু হতভম্ব খেয়ে যায়।
মানে হুজুর মানুষ, চাইলে তো একটা
একটা পর্যায়ে সে কিছুটা সামনে যাওয়ার পর সে জিনিসটা বুঝতে পেরে সে ভয় পেয়ে যায়। এরপর সে চিন্তা করলো এলাকাতে এই ঘটনা ঘটেছে। সে তখনই হাঁটতে হাঁটতে ওই ময়নার মার বাড়ি যায়, যে ময়নার মাকে লিফা বেগমকে লিফা বেগমকে ডাক দেয় যে আপনার মেয়েকে আমরা মসজিদের দোতলায় দেখেছি, আপনি যে মেয়েটাকে উদ্ধার করুন, মেয়েটা বস্ত্রহীন অবস্থায় রয়েছে। এই খবর শোনার পর লিফা বেগম সে পাগলের মতো সে ছুটে যাচ্ছে আর বলতেছে, আল্লাহ যেন আমার মেয়ে না হয়, এটা যেন আমার মেয়ে না হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়ার ময়নার বিষয়টি নিয়ে মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই বিষয়টি নিয়ে নতুন কিছু তথ্য বেরিয়ে এসেছে যা অবাক করার মতো। প্রিয় দর্শক, তাহলে চলুন দেরি না করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দর্শক, এবার ময়নার মৃত্যুর পেছনে তার মায়ের জড়িত থাকার প্রমাণ পেয়েছে তদন্ত কমিশন। তাহলে কি ময়নাকে মেরেছে তার নিজের আপন মা নিপা আক্তার? রিমান্ডে কি বলল ময়নার মা? সকল কিছুই জানাবো এই ভিডিওতে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমাদের কোনো আপডেট খবর মিস না করে ফেলেন। দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরে নয় বছর বয়সী শিশু ময়নার নির্মম হত্যাকাণ্ড নিয়ে দেশে চলছে তীব্র আলোচনা ও ক্ষোভ। প্রথম দিকে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে দায়ী করে গ্রেপ্তার ও রিমান্ডে নেওয়া হলেও সম্প্রতি মামলাটি নতুন মোড় নিয়েছে। স্থানীয় সূত্র ও পারিবারিক অনুসন্ধানে উঠে এসেছে ভয়াবহ এক চিত্র। অভিযোগ উঠেছে ময়নার মা ও তার চাচার মধ্যে অবৈধ সম্পর্ক ছিল এবং এই সম্পর্ক দেখে ফেলার কারণে ময়নাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। প্রতিবেশীদের দাবি, ময়না তার মা ও চাচাকে একসঙ্গে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। এই গোপন বিষয় ফাঁস হওয়ার আশঙ্কায় প্রথমে মেয়েটিকে নির্যাতন করা হয়। অভিযোগ অনুযায়ী কান কেটে দেওয়া, দেওয়ালে ধাক্কা ও ভয়াবহ নির্যাতনের পর তার মৃত্যু নিশ্চিত করা হয়। তারপর তার দেহ মসজিদে ফেলে রেখে স্থানীয় ইমাম ও মুয়াজ্জিনকে ফাঁসানো হয়। দর্শক, চলুন ময়নার মায়ের রিমান্ড ও ময়নাকে মারার মূল ঘটনার রহস্য জেনে আসি সাংবাদিকের মুখে।
ময়না আপনার প্রতিদিনের ন্যায় দুপুরবেলা সে আশপাশে খেলাধুলা করার জন্য ঘর থেকে বের হয় এবং তার মার বক্তব্য, সে একটি তার আত্মীয়র বাসায় দাওয়াত খেতে গিয়েছিল, সেখান থেকে খাবার নিয়ে এসে তার মাকে দেয় এবং সে নিজেও খায়।
এটা কি ময়নার মা আপনাকে জানিয়েছে?
হ্যাঁ, ময়নার মা আমাদেরকে জানিয়েছে।
আচ্ছা,
তো একটি পর্যায়ে ময়না যখন খেলাধুলা করতে যায়, তো ময়নার মা জানায় যে ময়না যখন খেলাধুলা করতে যায় বিশ মিনিট, পনেরো মিনিট বা আধা ঘন্টা সর্বোচ্চ, এর মধ্যে সে ঘুরে ঘাড়ে বাসায় এসে ফিরে এসে একটু কথাবার্তা বলে।
ফিরে আসে,
এটা হচ্ছে ময়নার আহ সবসময় এভাবে এভাবে করে থাকে।
মানে রেগুলার এভাবেই যায়, মানে বাইরে গেলে দ্রুত চলে আসে। আচ্ছা,
তো হঠাৎ সেদিন ময়নার মায়ের মায়ের মন তো একটু বাড়ি মারলো যে কোথায় গেল আমার মেয়ে। তো সে আশপাশে খোঁজ খবর নিল, কোথাও সে পেল না। না পেয়ে ময়নার বান্ধবী, ময়নার নিকটবর্তী আত্মীয় স্বজন সবাইকে খোঁজ খবর করে, সবাইকে জিজ্ঞাসা করে, কেউ তার খোঁজ খবর দিতে পারেনি, কেউ তার সন্ধান দিতে পারেনি। তো একটি পর্যায়ে ময়নার মা তাকে খুঁজতে খুঁজতে রাত সাতটা, আটটা, নয়টা বেজে যায়। তখন যখন না পায় তখন তার ভিতরে সন্দেহ হয় যে আমার ছোট্ট গ্রাম কোথায় যাবে। তখন ময়নার ফুপু বাড়ি, খালা বাড়ি, মামা বাড়ি, বিভিন্ন বাড়ি, বান্ধবী, হ্যাঁ হ্যাঁ বান্ধবীদের বাড়ি টাড়ি সব জায়গায় তালাশি করার পর সে যখন না পায় তখন নিকটবর্তী মসজিদে সে মাইক করে, মাইকিং করে সে গ্রামবাসী এবং অন্যান্যদেরকে জানায় ময়নার খোঁজ চেয়ে মাইকে ঘোষণা করে।
মানে আত্মীয় স্বজনদের ঘনিষ্ঠ আত্মীয় যেখানে যেতে পারে ওইসব জায়গায়।
যে ঘোষণার পরে ময়নার মা যখন ময়নাকে তালাশি করে না পাচ্ছে, রাত গভীর হয়ে যাচ্ছে, তখন পার্শ্ববর্তী লোকজন বলল একটু থানায় গিয়ে খোঁজ খবর নেওয়ার জন্য। তখন রাত গভীরে একটা বাজে সরাইল থানায় যেয়ে সে একটি জিডি করে আসে যে আমার মেয়েকে পাচ্ছি না, নিখোঁজ, মনে হচ্ছে কোথাও গুম হতে পারে, এরকম একটি জিডি করে সে বাসায় চলে আসে।
আচ্ছা,
চলে আসার পর খুঁজে পাচ্ছে না, সারা রাত সে ঘুমাতে পারে নাই। ঠিক সকালবেলা যখন মক্তবে পড়ে বাচ্চারা, গ্রাম অঞ্চলে তো আসলে সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে দেয়, মাইকের ডাকাডাকিতে আজানের পরে সবাইকে উঠে যেতে হয়।
হ্যাঁ, আজানের পর আজানের পর পর উঠে যায়
তো মক্তবে পড়ে সবাই, তখনও সে তার ময়না খুঁজে পায়নি। ওই মুহূর্তে ইমাম হুজুর সে দোতলায় যায়,
যে, মানে মসজিদের ইমাম,
মসজিদের ইমাম মসজিদের ইমাম সে দোতলায় যায়। যাওয়ার পর সে দেখতে পায় গ্রিলের সাথে অবস্থায় বস্ত্রহীন একটি মেয়ে, তার গলায় কাপড় পেঁচানো, আবার আরেক অংশ সেই গ্রিলের সাথে। তো সে দেখে, সে তো মুসলিম, সে তো একটু হুজুর মানুষ, সে কিন্তু হতভম্ব খেয়ে যায়।
মানে হুজুর মানুষ চাইলেই তো একটা, হ্যাঁ
একটা পর্যায়ে সে কিছুটা সামনে যাওয়ার পর সে জিনিসটা বুঝতে পেরে সে ভয় পেয়ে যায়। এরপর সে চিন্তা করলো এলাকাতে এই ঘটনা ঘটেছে। সে তখনই হাঁটতে হাঁটতে ওই ময়নার মার বাড়ি যায়, যে ময়নার মাকে লিফা বেগমকে লিফা বেগমকে ডাক দেয় যে আপনার মেয়েকে আমরা মসজিদের দোতলায় দেখেছি, আপনি যে মেয়েটাকে উদ্ধার করুন, মেয়েটা বস্ত্রহীন অবস্থায় রয়েছে।
রিফা,
এই খবর শোনার পর লিভা বেগম সে পাগলের মতো সে ছুটে যাচ্ছে আর বলতেছে, আল্লাহ যেন আমার মেয়ে না হয়, এটা যেন আমার মেয়ে না হয়। সে এই কথা আমাদেরকে জানায়। এরপর যখন সে যায়, যে দেখতে পায় যে মেয়ের পায়জামা দিয়ে গলা পেঁচিয়ে ওই গ্রিলের সাথে বাঁধা রয়েছে এবং তার শরীরটার পেছন সাইডটা ওদিকে ইয়ে পিছনের দিকে পিছন ফিরে রেখেছে, আর হ্যাঁ হ্যাঁ সামনের সাইডটা এভাবে করে রেখেছে।
পিছন ফিরিয়ে রেখেছে, উপর করে রেখেছে। আচ্ছা,
তো সে দেখে তার মেয়ের পুরো শরীরটা কালো হয়ে গেছে এবং কোথাও কোথাও রক্ত জমাট রয়েছে। তো সে তখনই বলেছে যে আমার মেয়েকে পাশবিক নির্যাতন করা হয়েছে, কারণ সে তো লাশ হয়েছে। সে মেয়েকে জড়িয়ে ধরে সে যে মেয়ের গলাটা খুলবে সেই সাহসটা, সেই শক্তিটা তার হচ্ছে না। তারপর সে খুলে নিয়ে মেয়েটাকে নিয়ে নিচে আসে। তো এখন আমি মনে করব যে এই ফুটফুটে সুন্দরী মেয়ে কোনো শুকুন বা কোনো চরিত্রহীন বা কোনো লম্পট বা আমাদের সমাজে যারা এখন মোবাইল নিয়ে পর্নোগ্রাফি ছবি টবি দেখে ইয়াং ছেলেরা, যারা রাত যাপন করে না, রাতের পর রাত জেগে যায়, যারা হয়তো এই মেয়েটিকে নজরে রয়েছে এবং সেই শুকুনই এই কাজটি করেছে। তবে একজন শুকুন নয়, এখানে একাধিক জানোয়ার রয়েছে এবং তারা সুকৌশলে তারা জানে যে এখন মুসল্লিরা মসজিদে পুরোটা আসে না, নিচেই তো ভরাট হয় না, আর উপরে তো যাওয়ার কোনো কথাই আসে না, শুধু জুম্মার দিন উপরে নিচে ফিল আপ হয়। এই সুযোগটা তাদের জানা, এই যেই করেছে তাদের জানাশোনা রয়েছে যে মসজিদের দোতলাটা পুরোটাই ফাঁকা রয়েছে, অবগত আছে।
মানে মসজিদ সম্পর্কে তার সম্পূর্ণ অবগত আছে। আচ্ছা, এই ব্যাপারে স্থানীয় লোকজনের সাথে আপনার কথা হয়েছিল কিনা? এই ছন্দনিয়া পাড়ার স্থানীয় লোকজন কি বলছে?
ছন্দনীয় পাড়ার আহ মাহবুব আলী উনি আমাদেরকে জানান যে এই মেয়েটা খুব ফুটফুটে সুন্দরী ছিল, মাহবুব আলীর দোকানে গেলেই মাহবুব আলী তাকে চকলেট দিত এবং অবসরের ছুটিতে মেয়েটা মাঝে মধ্যেই মাহবুব আলীর দোকানে যেত। তো একটা পর্যায়ে মাহবুব আলী বলে যে মেয়েটা খুব দেখতে খুব সুদর্শন, খুব সুন্দর, কিন্তু মাহবুব আলী বলতেছে যেটা তার মনে হয় যে এলাকার বকেটে লম্পট ছেলেপেলেদের একটা কাজ হতে পারে।
ছোট বাচ্চা তো সুদর্শনই হয়ে থাকে। মানে মেয়েটা বয়স অল্প থাকলেও দেখতে যেহেতু একটু মানে অন্যরকম সুন্দর ছিল, একটু গ্রোথ ভালো ছিল, এই জন্য বখাটের একটা ইয়ে আসছে। আচ্ছা, এই ব্যাপারে আপনার আহ সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি যে আছে মোর্শেদুল আলম চৌধুরী, ওনার সাথে আপনার কথা হয়েছে?
চৌধুরী, হ্যাঁ, ওনার সাথে আমাদের কথা হয়েছে এবং আমাদের আরেকজন প্রতিবেশীর সাথে কথা, স্থানীয় লোকের সাথে কথা হয়েছে, তার নাম হচ্ছে বাপ্পি। উনি আমাদেরকে জানান যে ওই মসজিদে একটি পাঠাগার রয়েছে, ওই পাঠাগারের কিছু কিছু লোকদেরকে, চার পাঁচজন লোককে সবসময় অলওয়েজ দেখা যেত, কিন্তু এই ঘটনার পর তাদেরকে দেখা যাচ্ছে না। এখন তাদের মধ্যে কেউ কিনা এটা সে সন্দেহ প্রকাশ করেছে। এবং আমরা যখন আহ আপনার সরাইল থানা সরাইল থানার ওসির সাথে কথা বলি, তিনি আমাদেরকে জানান যে এই ব্যাপারে রাত্রে গভীর রাতে একটি জিডি হয়েছে, জিডিটা আমরা আমলে নিয়েছি এবং সকালবেলা আমরা আমি সহ আমার পুলিশ যে উদ্ধার করে এবং আমরা আসামিদেরকে শনাক্ত করার উদ্দেশ্যে আমরা একটি মামলা রুজু করেছি। বর্তমান আপাতত হত্যা মামলা রুজু করেছি, বাকিটা পোস্টমর্টম করার পর বুঝতে বোঝা যাবে মূল ঘটনাটা কি হয়েছে।
বোঝা যাবে যে আসলে এটা কি, কিভাবে হত্যা করা হয়েছে।
তো প্রাথমিকভাবে পাশবিক নির্যাতনের কথা তারা বলতেছে না, মানে তাদের আইডি আইডিয়া হচ্ছে, কিন্তু তারা বলতেছে না, কারণ তারা বলতেছে যে এটা আসলে পোস্ট মডার্ন ছাড়া মডার্ন ছাড়া কি বোঝা যাবে না, সেটা আসলে তারা হ্যাঁ
দেখেই তো বোঝা যাচ্ছে? মানে ময়না তদন্তের পরে রিপোর্ট আসলে তারা সঠিকটা তথ্যটা সবাইকে জানাবে যে আসলে বাচ্চাটাকে কিভাবে নির্যাতন করে বা কিভাবে মারা হয়েছে।
হ্যাঁ সেটাই, ময়নাতদন্তের পরেই তারা টোটাল ঘটনাটা বলতে পারবে। আর মেয়ের মা তো সরাসরি বলে দিয়েছে যে আমার মেয়েকে পাশবিক নির্যাতন করা হয়েছে, কারণ সে তো তার মেয়েকে সে তার মেয়েকে সে ছোটবেলা থেকেই লালন পালন করেছে, তার মেয়েকে সে ধরেছে, সে যা দেখেছে রক্ত রক্ত জমাট কালো বিভিন্ন জায়গায় হয়ে গেছে এবং পুরা কালো, তাতে সে বুঝতে পারছে যে এখানে একাধিক কোনো নরপিশাচের হস্তক্ষেপের কারণে এটা হয়েছে বলে তার মা আশঙ্কা করেছে।
আচ্ছা, এখানে এখানে ময়নার মা কাউকে সন্দেহ করছে কিনা বা কারো নাম বলেছে কিনা যে এদের মধ্যে কেউ হতে পারে, এরকম কারো আলাপ করেছে কিনা?
ময়নার মার ওই একই কথা যে আসলে কি বলতে কি ময়নার মা আসলে ময়নার বাবা যেহেতু প্রবাসী, সেই হিসেবে ময়নার মা ময়নার উপর একটা ডিপেন্ডেন্ট। ময়নাকে দিয়ে বাজার সদাই, স্কুল এবং কোচিং এবং মাঝে মধ্যে ময়নাকে দিয়ে এখানে সেখানে পাঠাইতো, কিন্তু আসলে আমাদের এটা উচিত।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনাদেরকে মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর এই বিষয়ে আর গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।